বরঞ্চ আমরা কি পেয়েছি? এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবারও নয়, তামাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে। সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স, এবং যারা নাকি দেশপ্রেমিক রয়েছেন তাদের সকলকে নিয়ে আমরা এই দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব। তখন আমরা কি দেখতে পাই? এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার, তারা কি করেছে আমাদেরকে নতুনভাবে বোঝানোর কোনো প্রয়োজন নেই। তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে।